তো মেকআপ সব বাইসা থাকে, মেকআপ কেমনে যে মারি। আর সত্যি কথা বলতে মেকআপ কিভাবে দিতে হয় সেটাও আমি জানি না, তো মাঝে মধ্যে যে ওনার কাছ থেকে শিখি কোনটা <laughs> কিভাবে দিতে হয়। যাই হোক, একদিন সব কিছু শিখে ফেলবো মেকআপ কিভাবে দিতে হয়। তারপরে মেকআপ দিলে আমাকে ভালো লাগে না, কেমন জানি পেতনি পেতনি ওয়াও ওয়াও ভূত ভূত লাগে। আহ আমরা এসেছিলাম ভিডিও বানাতে, তো এখন আমরা বাসায় যাচ্ছি। <laughs> এই যে চেয়ার, তারপর হচ্ছে মামপট, মানে যাবতীয় যা যা জিনিস লাগে আমার ছেলের জন্য সব কিছুই নিয়ে আসতে হয়। কারণ ছেলে একটু পর পর বলে আম্মু আমি পানি খাবো, আম্মু আমি এটা খাবো সেটা খাবো, তো তার জন্য আমরা সব কিছুই নিয়ে আসি। আর যখন মশার মানে ইটা বেশি থাকে বেশি থাকে যখন মশা, তখন হচ্ছে আমার ছেলেকে না আনারই চেষ্টা করি, তারপরও বাধ্যতামূলক আনতে হয়। ছেলেটা আম্মু পাগল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর বাবা যতই বলুক আব্বু তুমি কাকে বেশি ভালোবাসো, আমার ছেলেটা হাসি খুশি মনে বলে ফেলে যে আমি আম্মুকে ভালোবাসি, তখন আমি আসলে মানে অনেক ভালো লাগে, বলার মতো না। এই যে হাম্বা, আমাদের এখানে হাম্বাও থাকে। তো যাই হোক, আমাদের আজকে বেশি ভিডিও বানাবো না, অনেক কাজ আছে। তারপর আজকের মানে ওয়েদারটা খুবই ভালো, খুবই সুন্দর। আপনারা সবাই চেষ্টা করবেন সকাল সকাল ভিডিও বানানোর জন্য এরকম খোলা মাঠে এসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন বৃষ্টি হয়, একটু হালকা হালকা মানে সূর্য ওঠে, রোদের একটু হালকা হালকা ঝিলিক থাকে, তখন অনেক সুন্দর হয়, মানে ভিডিওগুলা খুবই খুবই সুন্দর হয়। কোনো এডিট লাগে না, তারপর কোনো মেকআপও করা লাগে না মুখে। এই তার ভিডিও বানায় পারস না, ভিডিও বানাইতেছস? হ্যাঁ আ যাই রে, আরেকজন কাঁঠাল গাছের লগে হেলান্দা দাঁড়ায় রইছে, কোনো খোঁজ খবর নাই, কিচ্ছু নাই ভিডিও বানানোর। কিরে আব্দুল, এ লইলো। এ হচ্ছে আমাদের ভিডিও বানানোর জায়গা। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে একটা পুকুর, তো এই পুকুরে সর্বক্ষণ মানে আল্লাহর তিরিশ দিন সর্বক্ষণ এই গরমের মধ্যে বাচ্চারা গোসল করতেই থাকে। জানি না এরা শীতে আসলে কি করবে। কি করো কি করো? হুম, বইসা লইছ? হুম, ই কি এখন কি সময়? বাড়িটা সুন্দর না? ইনশাল্লাহ একদিন আমি এমন একটা বাড়ি করব।